নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আলোচনা করব অ্যারিস্টটলের হামার্শিয়া নিয়ে। এর আগের দিন আমরা মানে প্রথম দিনে ক্যাথারসিস নিয়ে আলোচনা হয়েছে, যখন এই থিওরি কনসেপ্ট টপিকগুলো নিয়ে আলোচনা শুরু করেছি অ্যারিস্টটলের। তার আগে তো অবশ্যই অ্যারিস্টটল, প্লেটো, সক্রেটিসকে নিয়ে ক্রিটিসিজমের ইন্ট্রোডাকশনে আলোচনা আছে, অ্যারিস্টটল প্লেটোর কম্পারেটিভ আলোচনা আছে, তারপর ইন বেসিক ডিফারেন্স কি থিওরি ক্রিটিসিজমের মধ্যে আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা আছে। সেগুলো আপনি আপনারা ইউটিউব সার্চ বারে গিয়ে লিখে সঙ্গে লিখবেন from S B literature, S B literature কথাটা লিখলে পরে সেই আমার যে ভিডিওগুলো সেগুলো পরপর দেখাতে শুরু করবে, সেখান থেকে আপনারা বিষয়গুলো দেখে নিতে পারবেন, জেনে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন। তো বিষয় হচ্ছে আজকে আমরা আলোচনা করব অ্যারিস্টটলের হামার্শিয়া নিয়ে। তো আমি এই আলোচনা শুরু করার আগে একটা কথা বলছি যে ভিডিওটাকে পুরো কন্টিনিউ করবেন, তাহলে কনসেপ্টটা আপনার ক্লিয়ার হবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমার অলরেডি হামার্শিয়া নিয়ে ক্যাথারসিস বানানোর পরের দিনই আমার হয়ে গিয়েছিল এই হামার্শিয়া নিয়ে আলোচনা করা, মানে ভিডিও বানানো। তো আমি বুঝতে পারিনি যে সেটা বারো মিনিট বারো মিনিট কয়েক সেকেন্ডের মধ্যে প্রথম তিন সাড়ে তিন মিনিট ঠিকঠাক শোনা যাচ্ছে, তারপরের যে নয় মিনিট বা সাড়ে আট মিনিট সেটা শোনাই যাচ্ছে না, তার জন্য আমি সেটা আপলোড করতে পারিনি। তার পরিবর্তে আমি ভাবলাম যে ক্যাথারসিস তো আলোচনা করেছি, তারপর তো অ্যানাগনোরিসিস, পেরিপেশিয়া এগুলো আমার আলোচনা করা আছে, পেরিপেশিয়াটা দিয়ে দিয়েছিলাম, পেরিপেশিয়া বা পেরিপেটিয়া সেটা দিয়ে দিয়েছিলাম, অ্যানাগনোরিসিসও আলোচনা করা হয়ে আছে। তারপর ভাবলাম যে আমি আজকে ক্যাথার ক্যাথারসিসের পর তো আমার হ্যামার্শিয়া দেওয়া উচিত ছিল এবং সেই হিসেবে আমি ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি যাই বলুন দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তাহলে বিষয়টা বুঝতে আরও ভালো হতো, প্রথমে ক্যাথারসিস, তারপর হ্যামার্শিয়া, তারপর পেরিপেশিয়া বা পেরিপেটিয়া, তারপর হচ্ছে অ্যানাগনোরিসিস, তাহলে ভালো হতো। কিন্তু না, কনসেপ্ট প্রত্যেকটাই একটা অপরের সঙ্গে কখনো যুক্ত কখনো নেই, কিন্তু বিষয়গুলো বোঝার আছে। তো বিষয় হচ্ছে যে what is hamartia আমরা বুঝবো। The term Aristotle here hamartia often translated tragic flaw or error of judgement. Hamartia কথাটার মানে তিনি বলছেন যে ট্রাজিক ফ্ল বা error of judgement. Error of judgement মানে সিদ্ধান্তের ভুল হওয়া বা ভুল সিদ্ধান্ত নেওয়া বা ভুল বিচার করে বসা। আর কি হচ্ছে যে ট্রাজিক ফ্ল, ট্রাজিক ফ্ল বলতে কি সেটা আমি বলছি পরে, আপনারা দেখতে থাকুন। তারপর কি বলছে, it may be said by some writers to be the tragic flaw of Oedipus that he was hasty in temper. মানে ট্রাজিক ফ্ল বলতে বলছেন যে আমরা ইডিপাস রেক্স নিয়ে আমার কিন্তু পেরিপেশিয়া অর অ্যানাগনোরিসিস এখনও যায়নি, পরে দেওয়া অ্যানাগনোরিসিস পেরিপেশিয়া দেওয়া হয়ে গেছে, আপনারা সেখানে দেখতে পারবেন। ইডিপাস সম্পর্কে হয়তো বলেছি, সেই ইডিপাস রেক্স কিন্তু আপনাদেরকে পড়তেই হবে, শুধু এই অ্যারিস্টটলের ক্রিটিসিজম সম্পর্কে নয়, আরও অন্যান্য অনেক বিষয় ওটার সাথে জড়িয়ে আছে, অনেক কনসেপ্ট অনেক থিওরি বুঝতে আমাদের হেল্প করবে। আর হলো গিয়ে যে সেখানে যে আছে আমরা দেখতে পেয়েছি সেই ইডিপাসের যে সেটা হ্যাস্টি টেম্পার, মানে তার মানে চট করে রেগে যাওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পেয়েছি তার চরিত্রে, তার সেই ট্র্যাজেডিতে নাটকে। তারপর কি হচ্ছে, of Samson that he was sensually uxorious, আরেকটা ক্যারেক্টার যেটা হচ্ছে যে তার একটা বৈশিষ্ট্য আছে। তারপর কি বলছে, of Macbeth that he was ambitious. আমরা ম্যাকবেথের ক্যারেক্টার সম্পর্কে জানি, আর যেটা আমি বললাম যে স্যামসনের কথাটা, এটা এক্স্যাক্টলি কোন ক্যারেক্টারের এই মুহূর্তে আমার মনে পড়ছে না, পরে আমি অবশ্যই জানিয়ে দেবো। কিন্তু যেগুলো আমরা জানি, জানা জিনিস দিয়ে বুঝলে আমাদের বুঝতে খুব সুবিধা হয়, তাড়াতাড়ি বুঝতে পারি। তো কি হচ্ছে, of Macbeth that he was ambitious. Macbeth অতিরিক্ত পরিমাণে অ্যাম্বিশিয়াস ছিলেন, উচ্চাকাঙ্ক্ষী ছিলেন, আমরা সেটা সবাই জানি। মানে অ্যাম্বিশিয়াস মানে একটা সব কিছুর একটা লিমিটেশন থাকে, সেটার থেকে যখন সব কিছু বাড়াবাড়ি হয়ে যায় তখন আর কোনোটাই ঠিক থাকে না। অতিরিক্ত বলে না, অতিরিক্ত কোনোটাই ঠিক নয়, মানে একটা ক্যারেক্টারের মধ্যে বা একটা মানুষের ব্যক্তিত্বের মধ্যে অতিরিক্ত ভালো, অতিরিক্ত খারাপ, অতিরিক্ত রাগ, অতিরিক্ত এই খারাপ তিন খারাপ গুণগুলো যে আছে, খারাপ খারাপকেও আমি গুণই বলবো, সেই গুণগুলো কম থাকা বা একটা লিমিটেড থাকাটাই বেটার, বা না থাকলে আরও বেস্ট। তো হচ্ছে যে কি হচ্ছে, of Othello that he was proud and jealous. ওথেলোতে আমরা দেখেছি ম্যাকবেথ মানে শেক্সপিয়ারের যে হ্যামলেট, ম্যাকবেথ, কিং লিয়ার, ওথেলো, এই যে আমরা ট্র্যাজেডিগুলো পাই, সেখানে আমরা ওথেলোতে দেখেছি ওথেলোর ক্যারেক্টারটা প্রচণ্ড পরিমাণে প্রাউড অ্যান্ড জেলাস। প্রাউড মানে খুব নিজে খুব গর্বিত বোধ করেন, একদম মানে অহংকারী আছে। আর কি হচ্ছে জেলাস মানে হিংসে, মানে জ্বলে যায় একটুতেই সে জ্বলে পুড়ে একদম খাক হয়ে যায়, এরকম অবস্থা তার চরিত্রটা। There is some flaw in all this characters. এই চরিত্রগুলোতে আমরা কিছু না কিছু ফ্ল দেখতে, ফ্ল মানে ফ্ল মানে কি সেটা আরও বলছি আমরা। The meaning of the Greek word is closer to mix mistake. এই ফ্ল মানে আমরা ফ্ল থেকে বলতে মিস্টেক, ভুল বলতে পারি, একটা ভুল কি ও দ্যান টু ফ্ল, ফ্ল থেকে আমরা মিস্টেক বলে এটা বেস্ট হয় আর কি, এটা এক্স্যাক্টলি এই বিষয়টাকে কনভে করে বা বোঝায়। তো কি হচ্ছে যে আ রং স্টেপ বা blindly taken, the missing of mark, একটা ভুল সিদ্ধান্ত মানে না জেনে না বুঝে হঠকারিতার সাথে নেওয়া। আর অবশ্যই কিছু কিছু আমরা জানি কথা আছে যে যখন প্রচণ্ড পরিমাণে খিদে থাকে তখন, তারপরে প্রচণ্ড পরিমাণে আমাদের মন খারাপ থাকে, রাগ থাকে, তখন জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে নেই। কারণ সেই সময় যে আমাদের রাগ বেশি হচ্ছে, মন খারাপ বেশি হচ্ছে, সেই ইমোশনসগুলোর দ্বারা যে ডিসিশন আমরা নেব হয়তোবা সঠিক হওয়ার থেকে ভুল হওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ যদি আমরা সেই ডিসিশনটাই যে কোনো জীবনের যে কোনো সম্পর্কে হতে পারে, এক্সাম হতে পারে, রিলেশনশিপ হতে পারে, এনি আদার থিংও হতে পারে, সেই সময় সেটা যদি আমরা ঠান্ডা মাথায় সময় নিয়ে ভেবে সিদ্ধান্ত নিই, সেক্ষেত্রে সম্ভাবনা প্রবল থাকে সিদ্ধান্তটা ঠিক নেওয়ার। কিন্তু রাগের মাথায় সবসময় আমরা ভুল সিদ্ধান্তটাই নিয়ে থাকি। বলা হয় এই যে ফ্লগুলো, এই যে মিস্টেকগুলো, এই যে ভুলগুলো, ত্রুটিগুলো ওনাদের চরিত্রে রয়েছে, এগুলোর জন্যই কিন্তু এক একজনের করে ডাউনফল হয়েছে। ট্র্যাজিক ফ্ল বলা হচ্ছে যে ডাউনফল হয়েছে। তারপর কি হচ্ছে যে সঠিক কাজের জায়গায় ভুল কাজটাকে করে বসছে ব্লাইন্ডলি, না জেনে, অন্ধের মতো। আর এটাকে আমরা কি বলবো, ফ্যাটাল ফ্ল, জীবনে নেওয়া ভুল কাজ বা কর্মকাণ্ড, মানে ফ্যাটাল ফ্ল, ভুল কাজ, ভুল কর্মকাণ্ডকে বেছে নেওয়া। আর ডাউনফল, নিচে পড়ে যাচ্ছে। আর বলছি ইডিপাসের গল্পটা বলার সময় আমি এই ক্যাথারসিস, পেরিপেশিয়া অ্যান্ড আজকে বলছি হ্যামার্শিয়া, নেক্সট অ্যানাগনোরিসিস আমার তৈরি করাই আছে, সেটাও আমি এর হ্যামার্শিয়ার পরে দিয়ে দেবো। তো সেখানে আলোচনা করা আছে কম বেশি, আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন ইডিপাসের গল্পটা। এই চারটের মধ্যে যে কোনো একটা ভিডিওতে এই টপিকগুলোর মধ্যে আলোচনা করা আছে শর্টলি, সংক্ষেপে ইডিপাস রেক্সের গল্পটা। তো সেখানে কি হচ্ছে যে আমরা ডাউনফল কাকে বলে থাকি না, উপর থেকে নিচে পড়ছে মানে হচ্ছে একটা যখন রাজা, এক দেশের রাজা, তার যে আপব্রিঙ্গিং, তার যে বড় হওয়া, তাকে একজন আইডিয়াল মানুষ হিসেবেই তারা জানেন যে সে একজন ভালো রাজা, সে ভালো দেশ চালাতে পারেন, ভালো শাসন করতে পারেন। তো হঠাৎ করে তার একটা যখন এন্ডিং শেষ পর্যায়ে এসে একটা এমন সত্য সামনে চলে আসে যে আর তার দ্বারা এমন কৃতকার্য বা এমন কর্মকাণ্ড, এমন সিদ্ধান্ত নিয়ে নেন তার জীবনে যে তার যে একটা মানে একটা যে সমাজের ছোটো থেকে সে বড় হওয়া, তার যে একটা সম্মান, তার যে একটা জায়গা পরিধি, সেটা জন্য হঠাৎ করে একদম তার ভবিষ্যতে নেওয়া সিদ্ধান্ত, ভবিষ্যৎ নেওয়া কাজ কর্মকাণ্ড থেকে ধপাস করে পড়ে গেল। মানে তাকে যে আইডিয়ালটা মানতেন লোক, তাকে আর মানছেন না, তাকে একদম পুরো গুরুর আসন থেকে নামিয়ে একদম চোরের আসনে বসিয়ে দিলেন, বা একদম বলা যেতে পারে, এটা আমি এক্সাম্পল দিলাম যে গুরুর আসন থেকে নামিয়ে একদম নিচে ফেলে দিলেন। এই যে ডাউনফল, সেটাই হচ্ছে গিয়ে ট্র্যাজিক ফ্ল। আর সেটা হচ্ছে কি মানে এটা একটা ক্যারেক্টারের ডাউনফল হলো চরিত্রের। তো এখানে কি হচ্ছে, আর এখানে হ্যামার্শিয়া মানে হচ্ছে ট্র্যাজিক ফ্ল, ট্র্যাজিক ফ্ল মানে হচ্ছে গিয়ে এরার অফ জাজমেন্ট, ভুল সিদ্ধান্ত নেওয়া। আর অবশ্যই তিনি না বুঝে যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা এমন সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে তার জীবনকে ওই যে বললাম যা ছিল তার পুরো ড্রাস্টিক্যালি চেঞ্জ করে দিয়েছে, অবশ্যই গুড টু ব্যাড, ভালোর থেকে খারাপে নিয়ে এসেছে। তার যে চরিত্র, তার যে একটা নাম যশ খ্যাতি প্রতিপত্তি সমাজে ছিল, সেটা তার সিদ্ধান্ত নেওয়ার ভুল সিদ্ধান্ত, ব্লাইন্ডলি না জেনে না বুঝে সিদ্ধান্ত নেওয়ার জন্য, হঠকারিতা, চট করে রাগ করা বা বিভিন্ন বিষয় না জেনে সিদ্ধান্ত নেওয়ার জন্য সে একটা এমন কাজ করে ফেলেছে, এমন একটা সত্য রিভিল হয়েছে, তার চরিত্রে চরিত্রে তার জীবনে এমন একটা প্রভাব পড়েছে যে অবশ্যই সেটা নেগেটিভ, ভালো থেকে খারাপে চলে এসেছে। তাই তখন আর তাকে আর কেউ কিন্তু সেই জায়গাটা বা মর্যাদাটা দেয় না। তো এটাই হচ্ছে ট্র্যাজিক ফ্ল বা এরার অফ জাজমেন্ট। আমি কিন্তু প্রসঙ্গে অনেক কিছু এক্সাম্পল দিয়েছি যেটা কিন্তু রিয়েল লাইফের সঙ্গে কানেক্ট করে দিয়েছি, আর অবশ্যই সেই ঘটনাগুলো জড়িত আছে যাতে বুঝতে সুবিধা হয় তার জন্য। আর অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে যে এক্সাম্পল দিয়ে বুঝছি সেটা ঠিক আছে, এক্সাম্পল কোনটা আর অ্যাকচুয়াল ঘটনার কানেকশন কোনটা সেটাতেও লিঙ্ক রাখতে হবে, সেটা যেন আমরা ভুলভাবে ইন্টারপ্রেট না করি, মিস ইন্টারপ্রেট না করি। তাহলে আমার যে এক্সাম্পল দিয়ে বোঝানোর বিষয়টা সেটা তাহলে ভালোর থেকে নেগেটিভ দিকে চলে যাবে, মানে আর সেটা আমি কখনোই চাইবো না যে আমি কোনোভাবে আমার মানে আমি লার্নার, আমার মতো যারা লার্নার আছে তারা ভুল ইন্টারপ্রিটেশন নিজে করুক বা আমার এখান থেকে ভুল ইন্টারপ্রিটেশন নিয়ে সে সে বা তিনি বুঝে পড়ুক, আমি কখনোই চাইবো না। তো এই হচ্ছে বিষয়বস্তু। তাহলে আমাদের ক্যাথারসিস আলোচনা করা হয়ে গেছে, পেরিপেশিয়াও দেওয়া হয়ে গেছে, তারপরে আমরা হ্যামার্শিয়াও দিয়ে দেবো, তারপর নেক্সট দিন অ্যানাগনোরিসিসও পেয়ে যাবেন আপনারা। আর অবশ্যই আমাদের এক্সাম আছে সিক্সটিন্থ অফ জুন, তারপর থেকে আমি চেষ্টা করব আরও রেগুলারিটি মেনটেন করার। এখন কিছু অসুবিধার জন্য হয়তো লং শর্ট ভিডিওর মধ্যে রেগুলারিটি থাকবে, ডেইলি থাকবে, কিন্তু হয়তো গ্যাপ পড়ে যেতে পারে একটু, মানে একদিন একটা লং ভিডিও দিয়ে তিন চার দিন পর আর একটা লং ভিডিও, আর শর্টটাকে রেগুলারই কন্টিনিউ করার চেষ্টা করছি। তো ত্রুটি মার্জনা করবেন, কিন্তু অবশ্যই আমরা প্রতিদিন কিছু না কিছু শিখবো, জানবো, বুঝবো। দেখতে থাকুন, জুড়ে থাকুন, শুনতে থাকুন এসবি লিটারেচারকে। S B literature means base of English literature, যাই বলে যাই আলোচনা করে বেস নিয়ে আলোচনা করে। আর অবশ্যই like, comment, share and subscribe, like, comment, share and subscribe, like, comment, share and subscribe. আপনারা যত like, comment, share and subscribe করবেন আমি অবশ্যই অনুপ্রেরণা পাবো, আর অবশ্যই আমি বুঝবো যে লোকজন বা আপনারা আমাকে বিশ্বাস করতে শুরু করেছেন, আপনাদের বিশ্বাস আমাকে টিকিয়ে রাখতে হবে এবং অবশ্যই আমরা প্রতিদিন কিছু না কিছু একসঙ্গে একটু একটু করে শিখে একসঙ্গে এগিয়ে যাব। এই পথ চলা সবে শুরু হয়েছে, আমরা অনেকটা পথ একসঙ্গে এগিয়ে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। প্রচণ্ড গরম পড়ে গেছে, প্রচুর পরিমাণে জল খান, নিজের খেয়াল রাখুন, সঙ্গে নিজের পরিবার এবং আরও পাশের লোকজনের খেয়াল রাখুন।